এদিকে কি চুরি টুরি ভাঙে ওই বিয়ের আগে দুদিন তিন দিন আগে? শুধু গায়ে হলুদটা আছে, গালে ক্ষীর আছে। এটা তো গালে ক্ষীর না, ধান্দাবাজির ফন্দি। কিসের ফন্দি? না ফন্দি না, গালে ক্ষীর দেওয়া মানে মাল দে, এটাই তো আসলে। কি অরিজিনাল গালে ক্ষীর দেওয়ার উদ্দেশ্য? কি উদ্দেশ্য? রাগ করেন না, আমি একটা নমুনা, কারণ আমার কাছে যদিও বিয়ে শাদীর কিতাবটা শেষ, হয়তো নতুন সংস্কার হবে, নতুন সংস্কার অবশ্যই তখন হয়তো আপনারা পাবেন, আজকে বর্তমানে নেই, অন্য কিতাব আমার কাছে আছে, আমার লেখা নিজস্ব লেখা কিতাবগুলো। তো বিয়ে শাদী নাকি জাতির বরবাদি, আমার লেখা একটা মারাত্মক গ্রন্থ আছে, প্রায় পাঁচশো পৃষ্ঠার উপরে কিতাব। এখানে আমি এ সমস্ত তথ্যগুলো বিবাহ সংক্রান্তের উপরে টোটাল এভরিথিং যা আছে, যা প্রয়োজন হয় এগুলো একদম বাসর রাত থেকে কবরের রাত পর্যন্ত, মানে মানুষের দৈনন্দিন জীবনের সব কিছু, পারিবারিক সংসারের যে ম্যাটারগুলো, এগুলো সব কোরআন সুন্নাহর আলোতে বিশ্লেষণ করেছে। পাঁচশো পৃষ্ঠার উপরে, অনেক মোটা বই, এত মোটা বই। এবার ফিরে আসেন, ব্যাকে যায়, মনে আছে না ভুলে গেছেন আমার তো জানা নাই। মাধ্যমিকে কটা সাবজেক্টে পূর্ণাঙ্গ নাম্বার তুলেছে? জোরে, কটাতে ফেল করেছে? একটাই পাস না হওয়ার জন্যে পুরো মাধ্যমিকটাই জোরে ফেল। আপনি মুসলমান, নিজেকে ইমানওয়ালা দাবি করে নেন, হ্যাঁ মাশাআল্লাহ জুম্মা আছে, পাঁচ ওয়াক্ত নাই, পাঁচ ওয়াক্ত আছে, হালাল নাই, সুদ ছেড়েছেন কিন্তু বন্ধন লোন ছাড়েন নাই, মোবাইল হয়তো রেখেছেন অন্যান্য জিনিস, কিন্তু গান বাজনা ছাড়তে পারি নাই। এখন বলেন, একটা সাবজেক্টে যদি ফেল করে, মাধ্যমিকে যদি ফেল হয়, আমার রব আমার সামনে যা দিয়েছে, কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, উদখুলু উদখুলু দাখিল হও, প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, হ্যাঁ ইসলামের ভিতরে, ফিস ফা ব্যবহার করেছে পরিপূর্ণ রূপে। এই পরিপূর্ণ রূপে যদি আমাদের মাঝখানে তালাশ করা যায়, লক্ষ্য করে দেখেন, নমুনা ছোট্ট করে ভাবেন, আপনারা সবাই জানি কম বেশি যে মিস্টার আজাজিল, একে চেনেন? কার নাম? বড় হুজুরের নাম। কার নাম? বড় হুজুরের নাম। কার নাম? বড় হুজুর বলতে আমার মনে হচ্ছে দু চারজন ছাড়া কেউ বুঝতে পারে না। আজাজিল মানে শয়তানের নাম।
এখন যে শয়তান তার নাম, এটা হলো আপডেট, মডিফাই করা নাম। কি এই নামটা হলো? কি নাম? আপডেট করা নাম। কি নাম? কথা কি নাম? আপডেট করা নাম। হ্যাঁ, আগে ওর অরিজিনাল নাম হচ্ছে আজাজিল। কি জিল? জোরে বলেন, আজাজিল। আচ্ছা, এই যে এগারোটা চ্যাপ্টার আপনি নাম্বার ওয়ান হলেন, একটাতে ফেল করলেন, আপনার মনে মনে হবে তো কি হয়েছে, এগারোটাই তো নাম্বার ওয়ান হয়েছি। সেটা যেমন পাশ করা যাবে না, মাধ্যমিকে পাশ হবে না, আপনাকে আবার এক বছর ওই সাবজেক্টটার ওপরে মেহনত করে আবার পরীক্ষা দিতে হবে। যদি পরের বছর পাশ করেন তবে আপনাকে ধরা হবে মাধ্যমিকে পাশ। ঠিক বললাম? ঠিক অনুরূপ আপনার ভিতরেও দেখা যাচ্ছে পাঁচটা আমল ঠিক আছে, কিন্তু আরও পাঁচটা আমল ঠিক নাই। তাহলে আপনাকে ওই পাঁচটা আমলের ওপরে আবার মেহনত করে যখন পরিপূর্ণতা নিয়ে আসতে পারবেন, তখন বোঝা যাবে যে হ্যাঁ, আপনি এখন একজন পরিচিত মুসলমানের জায়গায় দাঁড়িয়েছে। এবার এই যে নবী বললেন তুমি অতক্ষণ পর্যন্ত পরিচিত মুসলমান হবে না তোমার হাত ও মুখের দ্বারা যদি কেউ নিরাপদ না থাকে। এখন আপনি বলেন, এই মোবাইলে যে সব গুনাহগুলো করছি হাতের দ্বারাই হচ্ছে তো? কিসের দ্বারায়? জোরে বলেন। আর এখন এখনকার যুগে আপনাদের মেটিয়াবুরুজে চলে কিনা আমি জানি না, ওই বিয়ে বাড়িতে ভিডিও ক্যামেরা, বিয়ে বাড়িতে কি নির্লজ্জপনা। গায়ে হলুদ তো চলে না মাশাআল্লাহ, কারণ আপনারা তো সবাই মুসলিম এলাকা। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ পড়েন একবার, তারপরে নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, এই হাদিসের আলোতে যদি আমরা বিশ্লেষণ করি, চুরি ভাঙা আছে, চুরি ভাঙা এদিকে কি চুরি টুরি ভাঙে ওই বিয়ের আগে দুদিন তিন দিন আগে? শুধু গায়ে হলুদটা আছে, গালে ক্ষীর আছে। এটা তো গালে ক্ষীর না, ধান্দাবাজির ফন্দি। কিসের ফন্দি? না ফন্দি না, গালে ক্ষীর দেওয়া মানে মাল দে, এটাই তো আসলে। কি অরিজিনাল গালে ক্ষীর দেওয়ার উদ্দেশ্য? কি উদ্দেশ্য? রাগ করেন না, আমি একটা নমুনা, কারণ আমার কাছে যদিও বিয়ে শাদীর কিতাবটা শেষ, হয়তো নতুন সংস্কার হবে, নতুন সংস্কার অবশ্যই তখন হয়তো আপনারা পাবেন, আজকে বর্তমানে নেই, অন্য কিতাব আমার কাছে আছে, আমার লেখা নিজস্ব লেখা কিতাবগুলো। তো বিয়ে শাদী নাকি জাতির বরবাদি, আমার লেখা একটা মারাত্মক গ্রন্থ আছে, প্রায় পাঁচশো পৃষ্ঠার উপরে কিতাব। এখানে আমি এ সমস্ত তথ্যগুলো বিবাহ সংক্রান্তের উপরে টোটাল এভরিথিং যা আছে, যা প্রয়োজন হয় এগুলো একদম বাসর রাত থেকে কবরের রাত পর্যন্ত, মানে মানুষের দৈনন্দিন জীবনের সব কিছু, পারিবারিক সংসারের যে ম্যাটারগুলো, এগুলো সব কোরআন সুন্নাহর আলোতে বিশ্লেষণ করেছে। পাঁচশো পৃষ্ঠার উপরে, অনেক মোটা বই, এত মোটা বই। তো ধরুন এই যে গালে ক্ষীর, আপনার বাড়ির চারটা জামাই, কটা জামাই? আচ্ছা, চারটা জামাই কি পয়সাওয়ালা হবে? সবাই একটু হ্যাঁ হু দেন। এখন বিবেক দিয়ে বলেন, দেখা গেল বড় জামাইটা, মেজো জামাইটা হয় পয়সাওয়ালা, নতুবা ছোট জামাইটা সেজো জামাইটা পয়সাওয়ালা। এখন দুটো জামাইয়ের পয়সা আছে, দুটো জামাইয়ের কিন্তু কোনো রকম টেনে টুনে সংসারটা চলছে। এখন শালির বিয়ে, কার বিয়ে? এখন বুনাই বলছে বিয়ে তো আমার শালির, আহা শালি বলে কথা। এখন বিয়ে যখন শালি, যাই কি করে হাত খালি। খুব ভালো করে বোঝেন। এখন দুটো বুনাই যখন বুনে বুনে কথা হচ্ছে, হ্যাঁ গো কি দিচ্ছিস? না তোর ভাই মোটামুটি একটা কানের এনে দিয়েছে, ধরো আমি তাহলে তিরিশ হাজার টাকা দাম, তার আছে সে দিয়েছে। মেজোটাকে বলছে হ্যাঁ তোর কী ব্যাপার? না তোর ভাই মোটামুটি একটা গলার চেন এনে দিয়েছে, সেটাও দেখা যায় তিরিশ হাজার টাকা দাম। এখন তিরিশ হাজার টাকা এই দুটো জামাইয়ের জন্যে দশ হাজার টাকা জোগাড় করা অনেক কঠিন। কথাটা খুব ভালো করে বোঝেন, যদি একটুও না মেমোরিতে লাগান এগুলো আর কিছু বলার নেই। এখন বলেন দুটো দিক হবে। এক নাম্বার হলো যে দুটো জামাই অভাবী, কারণ শ্বশুর বাড়িতে অন্যান্য জামাইরা যদি এটা দেয় আর যদি অন্য জামাই যদি তার সমকক্ষ না দেয়, পাড়ায় কথা হবে না হবে না? তাহলে একটা সে জায়গায় জামাইয়ের সম্মানের ব্যাপার আছে, জামাইয়ের সম্মানের ব্যাপার আছে। এখন আমি বলেন, জিজ্ঞাসা করেন যে এই সিস্টেমের কারণে দুটো জামাইকে অপমান করার দায়িত্বটা কার ঘাড়ে? সবাই বলেন শ্বশুর এবং শাশুড়ির ঘাড়ে। হ্যাঁ, এটা বাস্তব। তাহলে আপনার দুটো জামাইকে অপমানের পিছনে জামাই দায়ী না, দায়ী আপনারাই আপনার মেয়ে জামাইকে অপমান করেছে। এক। নাম্বার দুই, হয় সে যখন দেখছে আমাকে যে কোনোভাবে তাল মিলিয়ে চলতে হবে, সে তিরিশ হাজার টাকা না পারুক, সে অন্তত কুড়ি পঁচিশ হাজার টাকাও ধার করে হলেও চেষ্টা করবে মান সম্মানটা বাঁচানোর জন্য। এই মান সম্মান বাঁচাতে গিয়ে দেখা গেল তার কাজ কারবার, সে বেচারা কোনো রকম বিশ হাজার টাকার তার ব্যবসা, তার কারবার, কোনো রকম মেটিয়াবুরুজে যায়, ঘুরে ঘুরে কোনো স্টলে বসার মতন জায়গা নাই, গদিতে বসা, ঘুরে ঘুরে কোনো রকম এর ওর কাছে মাল রেখে কোনো রকম করে তার বিশ হাজার টাকার কারবার। এখন বলেন সে যদি বিশ হাজার টাকার ধার করে নেয়, এখন ধার করে বলেছে, আর যে সময় সে ধারটা নিয়েছে এক মাসের মধ্যে দিয়ে দেবো হয়তো বলেছে, এখন দেখা গেল সেই সময় মন্দার বাজার চলছে, হাটে বাজারে বিক্রি নাই, এখন কি হবে বলে?
এইগুলো ভাববেন না। এখন বলেন, এর দ্বারাই সমাজের উপকার হলো না ক্ষতি? আপনার পরিবারের, আপনার মেয়ের ক্ষতি, আপনার জামাইয়ের ক্ষতি। ওই জন্য এখনকার যুগে বিয়ের দাওয়াত দিতে আসলে মানুষ খুশি হয় না বেজার? কারণ দাওয়াত দিতে আসে না, বাঁশ দিতে করে না। কি কি দিতে এসছে? বাঁশ। কারণ দেখবেন এখন বিয়ে বাড়িতে খাতা রাখে, খাতা, হ্যাঁ, সেই যে ঘরে সব মাল করি ঢুকায় ওটাকে কি বলে যে বেশ, আর একজনকে গেটে বসিয়ে রাখে, কে কি মাল দিচ্ছে খাতায় নোট কর। এখন সব নোট হচ্ছে, সব নোট হচ্ছে, সব নোট হচ্ছে। এখন দেখবেন বিয়ের ঝামেলা মিটে যাবার পরে ঘরটা খুলবে, খুলে এবার সব নামে নামে ভিড়াবে কে কি দিয়েছে। এখন যদি দেখা যায় কোনো হাজি সাহেব মানুষ, খারাপ ভাবেন না, এখন কোনো রকম একটু পয়সা আছে, সে যদি একটু কমা দামি মাল দেয়, কি ছোটো লোকের বাচ্চা রে, হ্যাঁ অত বড় পয়সাওয়ালা এই মালটা দিয়েছে। এখন বলেন এইটা যদি সেই হাজি সাহেবের কানে কোনো রকম পৌঁছে যায়, এখন বলেন এদের সাথে ভালোবাসার সম্পর্কটা সমাজের কত সর্বনাশ হচ্ছে দেখেছেন? মানুষ দাওয়াত করতে আসে, মানুষ তো হাসি মুখে গ্রহণ করবে, কিন্তু বাস্তব এটাই হলো যে আমাদের সমাজে আমাদের নীতি আদর্শের কারণে কেন নেই যে এর ভিতরে কোরআন আর সুন্নার আদর্শ পাওয়া যায়নি। এই সর্বনাশটা কেন? এর ভিতরে আমার রসুলের আদর্শ নেই। নবী বললেন এমন বিবাহ হবে, যত কম খরচে বিবাহ হবে, আমি নবী ওই বিবাহটাকেই সমর্থন করলাম। সাহাবীদের বিবাহগুলো যদি একবার তাকিয়ে দেখেন, সাহাবায়ে কেরামদের বিবাহগুলো যদি তাকিয়ে দেখেন, লাইটিংয়ের কোনো সিস্টেম নাই। পান চিনি নাম দিয়েছে পানচুনি, আঝুড়া বাস। মেয়ের বাপের আঝুড়া আওয়াজ দেওয়ার জন্য হলো পাঞ্চুনি। বলে পাঞ্চুনিতে আসবে কয়জন? বলে পঞ্চাশ জন যাবে বরযাত্রী। এখন বিবেক দিয়ে বলেন, মেটিয়া বুরুজের তো মাশাল্লাহ বড় বড় ডিশ পাওয়া যায়, হ্যাঁ মানে কোমর তুলে মাঝখানে গিয়ে নিয়ে আসতে হবে। এই আমি জানি, কারণ বহু দাওয়াতে মেটিয়া বুরুজ আমি এসছি। এবার লক্ষ্য করে দেখেন, এই যে আমি সিংহাসনটাই বসে আছি, শরীয়তের কত বিরোধী কাজ আমার সমাজের ভিতরে। ওই কথাগুলো কিন্তু ভুলে যাবেন না, হাঁড়িয়া আর মদ, হ্যাঁ ওটা ভুলবেন না, ওখানে আমি ফিরে যাব ইনশাআল্লাহ, এগুলো বলে দিই আগে, এইটা কি ওখানে ভিড়াবো, ওই জন্য এত কথা বলছি। এবার ধরুন এই যে সিংহাসনটা আমাকে বসতে দিয়েছে, পাঞ্চনিতে পঞ্চাশ জন আসবে, বিয়ের বরযাত্রীর সময় যা হোক মা খাওয়াও চলে যাবে, কিন্তু পাঞ্চনিতে যা হোক মা খাওয়ানো কথা বলে না, যাবে না। এখন পাঞ্চুনিতে আসে যারা, সবাই কি আপনজন তারা? মুহাররম গায়রে মুহাররম সবাই আসে। যে পুরুষগুলোর জন্য ওই নারীর মুখ দেখা হারাম, সেই পুরুষগুলোও আসে, যাদের জন্য হালাল তারাও আসে। আপনি কি জানেন বিয়ের আগে বাপ পর্যন্ত মেয়ের মুখ দেখা জায়েজ নাই, বুনাইদের তো নাই, বন্ধুদের তো আর কোনো উপায় নাই। প্রথম ছেলে মেয়ের মুখ দেখবে, চেহারা দেখবে, এই মেয়েটা আমার জন্য উপযুক্ত কিনা। হ্যাঁ, বাপও দেখবে না, কারণ এখন যেহেতু ছেলের বৌমা হয়নি, ওই মেয়েটা কিন্তু তার বাপের জন্যেও হালাল। বুঝতে পারেন না কথা? এখন বলেন এইটা যদি সমাজে করতে যায়, ছেলে যদি বলে আব্বা তোমার দেখা জায়েজ নাই, তুমি যাও না, এখন বলেন বাপের ফোঁটা কত বড় হবে? বুঝতে পারেন না কথাটা? হালাল জিনিস মানানো বড় কঠিন। এখন যদি বুনাইকে মেয়ে দেখতে নিয়ে যাওয়া না হয় তো বোনের বিয়ে খাওয়া উঠে যাবে। মেয়ে দেখার সময় যদি বোনদের বুনাইদেরকে দাওয়াত না করা হয়, এখন বলেন বিয়ের সময় আর বোনের দাওয়াত খাওয়া হবে বলে মনে হয়? কারণ বুনাইয়ের ফোঁ তখন বাপের থেকে আরো ছত্রিশ ইঞ্চি বেড়ে যাবে। শালা মেয়ে দেখেছিস আমারে খুঁজিস নাই, ও বুনাই তোমার জন্য মেয়ে দেখা জায়েজ নাই। ওই জন্যে বুনাই হয়েছেন যারা, মেয়ে দেখার জন্য শালা দাওয়াত করে যদি আপনাদের এক বাক্যে বলে দিবেন, ভাই তুমি দেখে নাও, পছন্দ হলে যখন যাবার দরকার হবে শুধু দাওয়াতের জন্য যাব।